আহ, দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি আহ, প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আহ, একটি দাবি নিয়ে কর্মসূচি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জুলাই অভ্যুত্থানে যে আহত যারা আহত হয়েছে এবং যারা শহীদ রয়েছে, সে আহত এবং শহীদ পরিবাররা কিন্তু এখানে তারা কয়েকটি দাবি দাবি নিয়ে কিন্তু এখানে এসেছে। তারা সেই দাবি পূরণের জন্য এর আগেও কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন মুখে কিন্তু তারা
করেছিল। তবে এখন কিন্তু আজকে কিন্তু তারা প্রধান উপদেষ্টার যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ে কিন্তু তারা এখানে কিন্তু অবস্থান করছে এবং তারা যেমনটি বলছে তাদের দাবি না মানা পর্যন্ত তারা এখান থেকে যাবে না। আমি যদি আপনাদেরকে তাদের দাবিগুলো একটু বলতে চাই, তাদের যে প্রস্তাবিত দাবিসমূহ সেটি হলো প্রথমত ক্যাটাগরি পুনর্ পুনর্বিবেচনা, তিনটি থেকে দুইটি করা এবং পুনর্বাসন ও ক্ষতিপূরণ আসলে তাদের যে দাবি সেই দাবির মধ্যে রয়েছে। আমি যদি বলি আপনাদেরকে যে ক্যাটাগরি ক্যাটাগরি এ তে কর্মে অক্ষম, মানে যেসব আহত যোদ্ধা স্থায়ীভাবে কর্মক্ষমতা হারিয়েছেন, যেমন পঙ্গুত্ব ও চোখ হারানো, বাহ্যিক ও আভ্যন্তরীণভাবে আভ্যন্তরীণভাবে গুরুতর আহত, তাদের জন্য তারা যেই দাবিটি প্রস্তাব করেছে সেটি হলো মাসিক ভাতা বিশ হাজার টাকা, এককালীন অনুদান, পূর্বের সিদ্ধান্ত পরিবর্তন করে এককালীন ভাতা বৃদ্ধি করতে হবে ভাতা বৃদ্ধি করতে হবে। এছাড়াও তারা যেটি বলছে যে কর্মসংস্থান, পরিবারের দায়িত্বশীল ব্যক্তিকে সরকারি বা আধা সরকারি পর্যায়ে প্রশিক্ষণ ও কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এছাড়া তারা যে ক্যাটাগরি বি করেছে যে কর্মে সক্ষম, যেমন আহত যোদ্ধা যোদ্ধা সুস্থ হয়েছেন, সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরবেন এবং স্থায়ীভাবে কর্ম স্থায়ীভাবে কর্মক্ষম থাকবেন, তাদের জন্য মাসিক ভাতা পনেরো হাজার টাকা, এককালীন অনুদান। সেখানে তারা বলছে পূর্বের সিদ্ধান্ত পরিবর্তন করে এককালীন ভাতা বৃদ্ধি করতে হবে বৃদ্ধি করতে হবে। এছাড়া তারা দুই নম্বরে বিশেষ সুরক্ষা আইন প্রণয়ন, সেটি তারা বলেছে যে আহত ও শহীদ পরিবারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। এই আইনের আওতায় আহত শহীদ পরিবারের সদস্যদের বিরুদ্ধে কোনো হুমকি, হয়রানি বা হত্যা চেষ্টা হলে সর্বোচ্চ শাস্তির বিধান থাকতে হবে। এছাড়াও তারা তিন নম্বরে যেমনটি বলেছে ইমার্জেন্সি হটলাইন চালু, আহত ও শহীদ পরিবারের সুচিকিৎসা, মানসিক কাউন্সিলিং, হয়রানি প্রতিরোধ এবং সমস্যা সমাধানের জন্য টোয়েন্টি ফোর সেভেন মানে চব্বিশ ঘন্টা সপ্তাহে চব্বিশ ঘন্টা টোল ফ্রি হটলাইন চালু করতে হবে। দর্শক, এই যে দাবিগুলো, এই দাবিসমূহ নিয়ে তারা কিন্তু আজকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এখানে কিন্তু তারা এখানে কিন্তু অবস্থান কর্মসূচি পালন করেছে। আমরা একটু দু একজনের সাথে আমরা এখানে যে দায়িত্বশীল রয়েছে তার সাথে একজনের সাথে কথা বলবো। ভাই, আজকের আপনাদের দাবি সমূহ সম্পর্কে একটু জানতে চাচ্ছি। আজকের দাবি এবং আপনাদের যেই যে কারণে অবস্থান, যে কর্মসূচি এবং এটা কতক্ষণ থাকবে একটু জানাবেন আমাদেরকে।
কর্মসূচি। আজকে আমরা বেশি কিছু দাবি না, সহজ সরল একটা দাবি নিয়ে আসছি। আমাদের ক্যাটাগরি দুইটা হবে, এ এবং বি। আমাদের সকলকে ভাতার আওতা, সম্মানী ভাতার আওতায় আনতে হবে, এটা হচ্ছে আমাদের দাবি। আর আপনার দ্বিতীয় প্রশ্ন হলো আমরা কতক্ষণ অবস্থান করব। আমরা এখানে আমরণ কর্মসূচির ঘোষণা দিয়েছি, যেই পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া না হবে এই পর্যন্ত আমরা এখান থেকে উঠব না।
আচ্ছা, এখন ক্যাটাগরি কয়টা করেছে?
এখন ক্যাটাগরি তিনটা, এ বি সি। আমাদের দাবি হচ্ছে এ এবং বি থাকবে, অন্য কোনো ক্যাটাগরি আমরা মানি না, মানবো না।
মানবো না। সিতে যারা আছে তারা বিতে চলে আসবে।
ধন্যবাদ।
দর্শক, আমরা একজনের সাথে কথা বলেছিলাম, জানার চেষ্টা করেছি। তারা যেমনটি বলছে যে তাদের যে বর্তমানে যে তিনটি ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরি বাদ দিয়ে তাদেরকে তাদেরকে দুই ক্যাটাগরিতে আনতে হবে। সেই তারা কিন্তু সেই ক্যাটাগরি বৈষম্য যেটি বলেছে, তারা কিন্তু সেই দুইটি দুই ক্যাটাগরিতে আনার জন্য সেই দাবি অবস্থান করেছে এবং তারা আমাদেরকে যেমনটি জানিয়েছে যে আজকে দাবি না মানা পর্যন্ত দাবি না মানা পর্যন্ত তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করবে। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রধান উপদেষ্টার যে কার্যালয়, সেই কার্যালয় থেকে সরাসরি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমরা আরো একজন ভাই, আপনি কি আহত নাকি নিহত শহীদ পরিবার?
আহত ভাই,
আচ্ছা, আপনি আহত হয়েছেন।
আমার ভেরিফাইড ছয় মাস পর আমাকে ভেরিফাইড ঘোষণা করা হয়েছে।
আচ্ছা
সবাই আমাদের ভেরিফাইড কাগজ দিচ্ছে ভাই, সবাই ভেরিফাইড কাগজ দিচ্ছে।
আচ্ছা, আপনাকে কেন ছয় মাস পরে দেওয়া হয়েছে?
ছয় মাস পর না, আমাদের যেহেতু সরকারি কাজ করতে একটু সময় লাগে, আমাদের সব ধরনের ডকুমেন্ট আছে। সবথেকে বড় বলছে হচ্ছে আমাদের আমরা ভেরিফাইড আহত। আমাদের দাবি হচ্ছে আমাদের দুটো, এই ক্যাটাগরি এবং বে ক্যাটাগরি।
এখন দাবি কি আপনার?
যখন আমরা যুদ্ধে গেছিলাম, কেউ আমরা জীবনে মায়ের ত্যাগ করে যুদ্ধে গেছি, তখন আমরা ক্যাটাগরি যুদ্ধ যাইনি। কিন্তু আমরা গভর্নমেন্ট এখন যেটা করতেছে, যাদের হাত নাই, পা নাই, চোখ নাই, তাদেরকে সুবিধা দিচ্ছে, আমাদের কোনো সুবিধা দিচ্ছে না। তো আমার দাবি একটাই, এই ক্যাটাগরি যারা গুরুতর আহত এবং যারা আজীবন চলতে পারবে তাদেরকে এই ক্যাটাগরি দেওয়া হোক, এবং যারা স্বাভাবিক সুস্থ এবং চিকিৎসার পর সুস্থ আসবে তাদেরকে আমাদের বি ক্যাটাগরি দেওয়া হোক।
আপনাদেরকে কোনো সহায়তা বা কোনো সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না?
আমাদের না এই পর্যন্ত কিছু দেওয়া হয় নাই। আমাদের অনেকেরই দেখা যাচ্ছে দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা চলে গেছে, কিন্তু আমরা এই পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো প্রকার আর্থিক সহায়তা পাইনি।
দর্শক, আমরা আমরা অনেকের সাথে কথা বলেছি, আপনাদের কথা বলেছিলাম, তারা যেমন তারা যেমন বলেছে ক্যাটাগরিতে ভাগ করা হবে এবং সেই ক্যাটাগরি অনুযায়ী যারা আসলে পুরোপুরি আহত হয়েছে তাদেরকে সুযোগ সুবিধা দিলেও আসলে এখানে যারা মানে মোটামুটি আহত হয়েছে, তবে তারা জুলাই অভ্যুত্থানে আহত হয়েছে, তারা বলেছে তারা কোনো ক্যাটাগরি হিসেবে আসলে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেনি, তবে কেন তাদের সাথে ক্যাটাগরি বৈষম্য করা হয়েছে, সেই বৈষম্য নিরসনের দাবিতে কিন্তু আজকে তারা এখানে।
দর্শক, তারা বলছে তারা সরকারের পক্ষ থেকে কোনো সুযোগ সুবিধা পায়নি, যেহেতু পুরোপুরি আহতদেরকে সুযোগ সুবিধা দিলেও তাদেরকে কোনো সুযোগ সরকারি সুযোগ সুবিধা দেওয়া হয়নি, এমনটি কিন্তু তারা বলছে। এবং তারা বলেছে যে আসলে কোনো তাদের দাবি দেওয়া না মানে মেনে নেওয়া না পর্যন্ত তারা আসলে এখান থেকে যাবে না, এমনটি তারা বলছে। তারা আমরণ অনশন কর্মসূচি দেবে এমনটি। দর্শক, আমরা এখানে যারা উপস্থিত রয়েছে তাদের ভিতরে যে পরিবারের সদস্যরা রয়েছে, পরিবারের সদস্যদের কাছ থেকে আমরা কিছু জানার চেষ্টা করবো। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর তেজগাঁও এলাকায় যে প্রধান উপদেষ্টার যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে। আমরা এখানে, আপনি কি শহীদ পরিবার নাকি আহত? শহীদ পরিবারে কেউ আছে? দর্শক, আমরা এখানে আহত পরিবারের একজনের সাথে কথা বলবো, আসলে তাদের দাবি সম্পর্কে জানার চেষ্টা করব বিস্তারিত। একটু বলবেন আপনাদের এখানে অবস্থান কর্মসূচির যে দাবি, এখানে আপনাদের অবস্থান করার যে কারণটা, সেই কারণটা বলবেন, আপনাদের দাবিগুলো কি, আসলে এখন পর্যন্ত কি বৈষম্য করা হচ্ছে আপনাদের সাথে,
আসসালামু আলাইকুম। আমাদের এখানে অবস্থান করার কারণ হলো আমাদের আহত যোদ্ধারা আছে, বৈষম্য করা হচ্ছে ক্যাটাগরির মাধ্যমে। ক্যাটাগরি বানানো হয়েছে সরকারের পক্ষ থেকে তিনটা, এ বি সি। এখন এ কে ক্যাটাগরিতে সম্ভাবনা দিবে, বি ক্যাটাগরিতে দিবে, সি ক্যাটাগরিতে দিবে না। বরঞ্চ এখানে আমরা বুঝে বুঝতে পারতেছি যে এ এবং বি ক্যাটাগরিতে সর্ব সর্বমোট আনুমানিকভাবে আমি বলতে পারতেছি যে দুই হাজার প্লাস হবে হলো আহত যোদ্ধা। আর আমাদের বাংলাদেশে, সারা বাংলাদেশে আহত যোদ্ধার সংখ্যা হলো প্রায় তিরিশ হাজার। এই তিরিশ হাজার যোদ্ধাদের মধ্যে দুই হাজারকে ফ্যাসিলিটিস দিয়ে বাকি যে আঠাইশ হাজার যে যোদ্ধারা আছে তাদেরকে বৈষম্য স্বীকার করা হচ্ছে। তো আমাদের দাবি একটাই, সেটা হলো ক্যাটাগরি করতে হবে এ এবং বি। এ ক্যাটাগরিতে এ ক্যাটাগরি অন্তর্ভুক্ত থাকবে তারাই যারা অঙ্গহানি হয়েছে, জীবনে আর কখনো কর্মে ফিরতে পারবে না। আর বি ক্যাটাগরি থাকবে তারাই যারা সুস্থ হয়ে চিকিৎসা নিয়ে কর্মে ফিরতে পারবে, তাদেরকে রাখতে হবে বি ক্যাটাগরিতে। আমরা সরকারের কাছ থেকে সম্মান চাই, আমরা দেশবাসীর কাছ থেকে সম্মান চাই।
এর আগেও কোনো কর্মসূচি করেছিলেন কিনা?
আমরা এর আগে অনেক কর্মসূচি করেছি। আমরা জেলা পর্যায় থেকে শুরু করে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত বিভিন্ন মন্ত্রণালয়, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় এবং সচিবের কাছে আমরা স্মারকলিপি দিয়েছিলাম, সিভিল সার্জন অফিসে স্মারকলিপি দিয়েছিলাম, জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিয়েছিলাম। এর কোনো কর্ণপাত কেউ করেননি, ইভেন এর কোনো পজিটিভ কোনো ফলপ্রসূ কোনো রেজাল্ট আসেনি। বিধায় আমাদের আজকের যে অবস্থান, আমরা এখানে সুশৃঙ্খলভাবে আমরা জনভোগান্তিকে এড়িয়ে আমরা প্রধান উপদেষ্টার সামনে আমার মোবাইলটা ভাঙ্গা, একটা মোবাইল কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি করেছি, যাতে উনি আমাদের দাবি সুষ্ঠুভাবে সুন্দরভাবে বিবেচনা করে ওনার যে ওয়াদা ছিল ওয়াদাটা ওয়াদাটাকে বাস্তবায়ন করার লক্ষ্যে উনি আমাদেরকে প্রেস ব্রিফিং নিশ্চিত করবেন। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মানা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন আসলে যে তারা যেমনটি বলেছে যে সারা বাংলাদেশে প্রায় তিরিশ হাজারের মতো আহত থাকলেও আসলে এই যে ক্যাটাগরি করা হয়েছে সেই সেই ক্যাটাগরি সেই দর্শক আপনারা শুনছিলেন যে আসলে এখানে তারা যেমনটি বলেছে যে আসলে পুরো বাংলাদেশে প্রায় তিরিশ হাজারের মতো আহত থাকলেও যে এক ক্যাটাগরি রয়েছে সেই এক ক্যাটাগরিতে প্রায় দুই হাজারের মতো আহত রয়েছে। তো সেক্ষেত্রে বাকি যারা রয়েছে তারা কিন্তু কোনো সুযোগ সুবিধার আওতায় আসেনি এবং সেই সুযোগ সুবিধার জন্যই কিন্তু আসলে তারা এখানে অবস্থান করছে এবং যতক্ষণ পর্যন্ত তার দাবি দেওয়া না মেনে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান করবে। দর্শক, প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে এই ছিল আমার কাছে সরাসরি।